আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে নতুন নিয়মে সঠিকভাবে নগদ একাউন্ট খুলবেন। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই।
মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সরাসরি চলে যাবেন নগদ অ্যাপসে। দেখুন, নগদ অ্যাপসে আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে। নগদ আসার পর আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন ওই নাম্বারটি এখানে দিয়ে নেবেন। আপনার যে নাম্বারটি নগদ একাউন্ট খুলবেন ওই নাম্বারটি দিয়ে নেবেন। সব কিছু দিয়ে নেওয়া নাম্বার দিয়ে নেওয়ার পর এরকম লেখা থাকবে, আপনারা এগুলো পড়ে নেবেন। সব কিছু দেখে নেওয়ার পর টিক চিহ্ন ক্লিক করে সম্মত আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনারা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন ওই নাম্বারটি এখানে দিয়ে নেবেন। যে নাম্বার নগদ একাউন্ট খুলবেন ওই নাম্বারটি দিয়ে নেবেন। তাই আমি আমার নাম্বার নগদ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে নিচ্ছি। দেখুন, নাম্বারটি দিয়ে নেওয়ার পর পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী পরবর্তী ধাপে ক্লিক করবেন। দেখুন, পরবর্তী ধাপে ক্লিক করার আপনার সিম কি সিম সিলেক্ট করে নেবেন। তা আমি গ্রামীণ গ্রামীণ সিলেক্ট করে নিচ্ছি। সিম সিলেক্ট করার পর পরবর্তী অপশানে ক্লিক করবেন। পরবর্তী অপশানে ক্লিক করার দুটো অপশান হচ্ছে, একটা হচ্ছে রেগুলার, একটা হচ্ছে ইসলামিক। আপনি কি রেগুলার অ্যাকাউন্ট খুলবেন নাকি ইসলামিক অ্যাকাউন্ট? তো আমি রেগুলার দিয়ে নিব। দেখুন, রেগুলার দিয়ে নেওয়ার পর পরবর্তী অপশানে ক্লিক করবেন। পরবর্তী অপশানে ক্লিক করার পর এখানে আপনার জাতীয় পরিচয়পত্র ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবি তুলে দিতে হবে। তো আমি জাতীয় পরিচয়পত্র ফ্রন্ট সাইড ছবি তুলে তুলে দিচ্ছি। আপনারা আপনাদের এনআইডি কার্ডের ছবি তুলে দিবেন ফ্রন্ট সাইডের। তো ছবি তোলার পর আপনারা ছোটো বড় করে ক্রপ করে নিয়ে এটাকে টিক চিহ্ন ক্লিক করে দিবেন। সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনারা টিক চিহ্ন ক্লিক করে দিলে ফ্রন্ট সাইড এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডের ছবি নিয়ে নেবে। ফ্রন্ট সাইডের ছবি তুলে দেওয়ার পর আপনারা এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবি তুলে দিবেন, মানে পিছনের পাশে ছবি তুলে দিবেন। ছবি তোলার জন্য আপনারা ক্যামেরা অপশানে ক্লিক করবেন। ক্যামেরা অপশানে ক্লিক করার পর আপনারা আপনাদের এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবি তুলে দিবেন। দেখুন, আমি আমার ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবি তুলে দিচ্ছি। দেখুন, ব্যাক সাইডের ছবি তুলে দেওয়ার পর আপনারা ছোটো বড় করে নেবেন, ক্রপ করে ছোটো বড় করে নেবেন যাতে সহজভাবে নিয়ে নেয়। তো এনআইডি কার্ডের দোনো পাশে ছবি তুলে দেওয়া নেওয়ার পর আপনার সব কিছু ঠিক আছে কিনা দেখবেন। আপনারা পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করলে আপনারা আপনাদের এনআইডি কার্ড প্রসেসিং করা হচ্ছে, অপেক্ষা করুন। পরবর্তীতে ক্লিক করার পর আপনারা এনআইডি কার্ডের সব কিছু তথ্য এখানে দেখাবে। সব কিছু এখানে দেখাবে। আপনি যদি সব কিছু দিয়ে ঠিক থাকে তাহলে আপনি টিক চিহ্ন দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করবেন। আমার এখানে সব কিছু ঠিক আছে, তার জন্য আমি পরবর্তী ধাপে ক্লিক করতেছি। আপনার যদি সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের সব কিছু দিয়ে নেবেন। সব কিছু দিয়ে নেওয়ার পর আপনাদের এখানে এনআইডি কার্ডের জন্মসালটা দিয়ে নেবেন। আমার এনআইডি কার্ডের জন্মসালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। জন্মসালটা দিয়ে নেওয়ার পর আপনারা পরবর্তী ধাপে ক্লিক করবেন। তো পরবর্তী ধাপে ক্লিক করার আপনি পুরুষ নাকি মহিলা এটা সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু মহিলা অ্যাকাউন্ট খুলে দিচ্ছি, মহিলা দিয়ে নিব। দিয়ে নেওয়ার পর পরবর্তী লেনদেন ক্লিক করবো। দেখুন সব কিছু দিয়ে নেওয়ার পর আপনার ছবি তুলে দিতে হবে, যে আপনার মুখে মুখমণ্ডল ছবি তুলে অবশ্যই খেয়াল রাখবেন, ছবি তোলার সময় আপনার ছবি তোলার চশমা খুলে ছবি তুলতে হবে এবং লাইটের সামনে গিয়ে ছবি তুলতে হবে। ছবি তোলার পর আপনার পরবর্তী ধাপে ক্লিক করবেন। তো আমি ছবি তুলে দিচ্ছি। দেখুন ছবি তোলার পর আপনারা অন্য অন্য ডকুমেন্ট দিয়ে নেবেন। তো আমি এটা স্কিপ করব। অন্য অন্য যে ডকুমেন্ট চান সব কিছু এখানে দিয়ে নেবেন। সব ডকুমেন্ট সব কিছু দিয়ে নেওয়ার পর আপনি এখানে এটা পড়ে নেবেন। যদি পড়ে নিতে না চান টিক চিহ্ন ক্লিক করে আপনার সাইনটি দিয়ে নেবেন, মানে আপনার যে নামে অ্যাকাউন্টটি খুলতেছেন ওই নামটা আপনি এখানে লিখে দিবেন। হাত হাতে লিখে দিতে পারবেন। তো আমি লিখে দিচ্ছি। লিখে দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করুন। পরবর্তী ধাপে ক্লিক করে আমার এনআইডি কার্ড ছবি দেওয়া হয়ে গেছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, তারপরে যায় আমার ছবি তুলে দিয়েছি, তারপর স্বাক্ষর করছি। সব কিছু যদি ঠিক থাকে পরবর্তী ধাপে ক্লিক করবেন। দেখুন পরবর্তী ধাপে ক্লিক করার আমার অ্যাকাউন্টে সব কিছু এখানে দেখাবে, নাম, গ্রাম, মোবাইল নাম্বার সব কিছু এখানে দেখাবে। সব কিছু ঠিক থাকে আপনি এখানে সিক্স ডিজিটের একটা ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোড আসার পর আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তো আমার কোডটা অপেক্ষা করতেছি। দেখুন ভেরিফিকেশন কোডটা আসার পর আপনাদের নগদ অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। নগদ অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। এখানে আপনারা চাইলে send money, mobile recharge, cash out, add money, fund transfer, insurance policy, অন্যান্য সেবা সব কিছু আপনারা নগদ একাউন্ট থেকে ব্যবহার করতে পারবেন। তো এইভাবে খুব সহজে আপনারা ঘরে বসে নগদ একাউন্ট ব্যবহার করতে পারবেন, নগদ একাউন্ট খুলতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।